হ্যালো ইরান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর এই যে আমার হাতে একটা দেশি মুরগি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাজারের কোনো কেনা মুরগি না, এটা হচ্ছে আমাদের বাড়ির পোষা মুরগি। আর এই পোষা মুরগিটা ডিম পাড়তে পারতে হঠাৎ অসুখ হয়ে যায়, তো জবাই করে দিলাম। আর শুধু ওই না, প্রতি বছর এই শীতকাল আসলে প্রতিটা ঘরে ঘরে পোষা মুরগিগুলো এভাবে অসুখ হয়ে চলে যায়। তো আমার কয়েকটা দেশি মুরগি ছিল, তো এই একটারই অসুখ হয়েছিল, এই জন্য আগে আগে জবাই করে দিয়েছি। আর বাকি যেগুলো ছিল সেগুলো বেচে দিয়েছি, কারণ সবগুলোই আমার কেনা ছিল, একটাও ঘরের মুরগি না। আর একটা মুরগিতে অসুখ হলে সব মুরগিতেই ছড়িয়ে পড়ে, এই জন্য আগে আগে সবগুলো বেচে দিলাম। শীত চলে গেলে আবার এই টাকা দিয়ে আবার নতুন মুরগি কিনবো। এইভাবে প্রতি বছর শীত এসে মুরগি ঘরটাকে ফাঁকা করে দিয়ে যায়, আবার কিনি, আবার চলে যায়। তো এইভাবে আমাদের হাঁস মুরগি পোষা। জানি না কবে আমাদের ঘর ভর্তি হাঁস মুরগি হবে, আর সেগুলো নিয়ে আমি সারাদিন পড়েই থাকবো। আমি প্রায় প্রতিটা ভিডিওতে বলি যে আমার হাঁস মুরগি পুষতে অনেক ভালো লাগে। তো এই যে দেশি মুরগিটাকে কেটে ধুয়ে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমার হাজব্যান্ড খিচুড়ি পছন্দ করে, এই জন্য দেশি মুরগির সাথে মুগ ডালের খিচুড়ি রান্না করছি। তো দেখতে দেখতে মুরগিটা কষানো হয়ে যাচ্ছে। আর এই যে মুরগিতে কোনো তেমন একটা তেলই দেখা যাচ্ছে না, কারণ আমার হাজব্যান্ড তেল বেশি পছন্দ করে না, এই জন্য তেলটা বেশি ব্যবহার করলাম না। আর মাংস বললেই না, প্রত্যেকটা তরকারিতে আমি তেল খুবই কম ব্যবহার করি, যেহেতু আমার হাজব্যান্ড খেতে চায় না। আর এমনিতে মুরগিটা ডিম পাড়া মুরগি ছিল, আর ডিম পাড়া মুরগিতে তো একটু তেল বের হবেই। তো এই তেলে আর আমি যা একটু তেল দিয়েছি মশলা কষানোর জন্য, তো ওই তেলেই রান্না হয়ে যাবে আমার। তো এই যে মাংসটা কষানোর পর গরম পানি ঢেলে দিলাম। সারা বছরের তুলনায় শীতকালে কিন্তু হাঁস মুরগি খাওয়াটা একটু বেশি পড়ে। গত বছর তো শীতকালে আমার পোষা তিনটা দেশি মুরগি খাওয়া হয়েছিল। গত বছরে কিন্তু হাঁস মুরগির অসুখটা ভয়ঙ্কর ছিল, কিন্তু এবার হাঁস মুরগির অসুখটা একটু কম। যাই হোক, কথা বলতে বলতে পাশের চুলাতে খিচুড়িটাও হয়ে গেছে। আর এই খিচুড়িটা আমি প্রেশার কুকারে দিয়েছিলাম মোট তিন পট চাউল দিয়ে। এই যে আমার পাইপে চুলা দুইটি আঁকা, আর দুইটা চুলা থাকার কারণে আমার রান্না বান্না অনেকটা ইজি হয়ে গেছে। আর খিচুড়ি ভাত আর মাংসটা রেডি। তো প্লেটে বেড়ে নিলাম। প্রথমে আমার ছেলেকে খাওয়াবো। আর আমার ছেলে লেগ পিস পছন্দ করে, তাই লেগ পিসটা নিয়ে নিলাম। আর দেশি মুরগির মাংস এমনিতেই কম হয়, এজন্য এর সাথে তিনটা আলু দিয়েছিলাম, একটু বেশি হবে। আর যে কোনো মাংসের সাথে খিচুড়ি আর রুটি না হলে তো হয় না।
আজকে খিচুড়ি রান্না করলাম, কিন্তু রুটি আর বানালাম না, কারণ আমার হাজব্যান্ড খিচুড়ি খেয়ে আর রুটি খেতে পারবে না, কারণ আমার হাজব্যান্ডের গ্যাস্ট্রিকের অনেক সমস্যা। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়লাম লেপ কম্বল নিয়ে। আর শুয়েই দেখি হঠাৎ করে বিড়াল এসে আমাদের পাশে শুয়ে আছে। আমি আর আমার ছেলে শুয়েছিলাম, তো হঠাৎ আচমকাই দেখে আমরা একটু ভয় পেয়েছিলাম, কারণ পোষা বিড়াল না হলে তো কোনো বিড়ালই এমন হয় না। আর এই বিড়ালটা কিন্তু আমাদের পোষা বিড়াল না, তারপরও দেখুন এই বিড়ালটা কতটা মিশুক। এই বিড়ালের সাথে আরও দুইটা বিড়ালকে ওর সাথে দেখেছি, কিন্তু ওরা এতটা মিশুক না ওর মতো। আর এই বিড়ালের হয়তো অনেক অনেক শীত লাগে, এই জন্য লেপ কম্বলের উপর উঠে শুয়ে থাকে। এই বিড়ালের এত কষ্ট দেখে আমার হাজব্যান্ড ওর জন্য একটা সুন্দর জায়গা করে দিয়েছিল। একটা ঝুড়িতে জামা কাপড় দিয়ে সুন্দর করে শোয়ার মতো জায়গা করে দিয়েছিল, যেন শীত না লাগে। কিন্তু বিড়ালটার জন্য ভালো করতে যে মনে হচ্ছে খারাপই হয়ে গেলাম, কারণ ওখানে ওকে শুয়ে দেওয়ার পর ওখানে ও থাকলোই না। এত সুন্দর করে জায়গা করে দিয়েছিল যেন শীত না লাগে, ঠান্ডা না লাগে, তো তারপরও সেখানে ও থাকলো না। তো যাই হোক, ও ওর মতো চলুক। আর বিড়ালটা কত ময়লা আবর্জনায় রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, এই অপরিষ্কার অবস্থায় লেপ কম্বলের উপরে উঠে শুয়ে থাকে। যদিও বিড়াল ভালো জিনিস, তারপরেও অপরিষ্কার অবস্থায় খাটের উপর আর উঠতে দিব না ভাবছি। মাঝে মাঝে মন চায় বিড়ালটাকে শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে পুষি, কিন্তু গোসল করিয়ে কী লাভ, যেই লাউ সেই কদু। কারণ ফ্ল্যাট বাড়ির মতো আটকা ঘর তো আর গ্রামগঞ্জে হয় না। গ্রামগঞ্জে ঘরের বাইরে উঠান থাকে, ঘরের দরজা খুলেই রাখতে হয়। এত যত্ন করে গোসল করিয়ে কোনো লাভ হবে না, কারণ আবার সে চলে যাবে বাইরে। আটকা ঘর হলে ওর জন্য কিছু করে দিতে পারতাম। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।